ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা রইল আপনাদের সকলকে বাংলাদেশের ঝিনাইদহর একমাত্র ভাইরাল প্যারিস রোডের পক্ষ থেকে। সেই সঙ্গে এখানে আসার আমন্ত্রণ রইল। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। এই প্যারিস রোডের বিভিন্ন তথ্য ও এখানে আসার সম্পূর্ণ ঠিকানা আপনাদের মাঝে জানিয়ে দেবো ইনশাল্লাহ।
নেই কথা কয়, বুক নেই ব্যথা পায় অঙ্গে, সাপ ধরিয়া খাইছে কুলা ব্যাঙ্গে, দেখো সাপ ধরিয়া খাইছে কুলা ব্যাঙ্গে। মুখ নেই কথা কয়, বুক নেই ব্যথা পায় অঙ্গে, সাপ ধরিয়া খাইছে কুলা ব্যাঙ্গে, দেখো সাপ ধরিয়া খাইছে কুলা ব্যাঙ্গে। সাপের নাম কালগোখরা, থাকে সে ফনা ধরা, মাথা নাড়াইছে কত ঢঙ্গে। সাপের নাম কালগোখরা, থাকে সে ফনা ধরা, মাথা নাড়াইছে কত ঢঙ্গে। কুলা ব্যাং দেখলে পরে ফুস করিয়া সবল মারে, সবল মারে দুয়ার আসলে গাঙ্গে, সাপ ধরিয়া খাইছে কুলা ব্যাঙ্গে, দেখো সাপ ধরিয়া খাইছে কুলা ব্যাঙ্গে, দেখো সাপ ধরিয়া খাইছে কুলা ব্যাঙ্গে।
এই প্যারিস রোডটি এত ভাইরাল কেন হলো বা এর রহস্য কি? এই প্যারিস রোডটি ঝিনাইদহ সদর 17 নম্বর নলডাঙ্গার মধ্যে অবস্থিত। 1993 সালে 17 নম্বর নলডাঙ্গা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আলাউদ্দিন সাহেব তেঁতুলতলার বাজার হইতে নলডাঙ্গার বাজার পর্যন্ত 2500 নারকেলের চারা রোপণ করেন। বিভিন্ন জায়গার চারাগুলো ক্ষতিগ্রস্ত হয়ে যায়। শুধুমাত্র এই প্যারিস রোডের এই জায়গাটুক দুপাশে সম্পূর্ণ নারকেল গাছের চারাগুলি অক্ষত থাকে। আর এই জায়গাটি একদম কৃষকের ফসলের মাঠের মধ্য দিয়ে, কৃষকের যখন যে ফসল থাকে সেই ফসলের রং গিরগিটির মতো এই প্যারিস রোড ধারণ করেন এবং পরিবর্তন করেন। এই পথ দিয়ে এবং অত্র এলাকার মাঝে ক্রমধর এই প্যারিস রোডটি মানুষের হৃদয়ে জায়গা করে নেন। গ্রামের আশেপাশের মানুষ বিকালে আসতে থাকে, সবুজ প্রাকৃতির মাঝে এই সৌন্দর্যটা উপভোগ করেন এবং বুক ভরে নিঃশ্বাস নেন।
এইভাবে ধীরে ধীরে ভালো লাগার থেকে প্রচার প্রচারণা শুরু হয়ে যায়। আস্তে আস্তে এখানে যত মানুষ আসে এবং তারা প্রতিনিয়তই আসতে থাকে। বিশেষ করে সরকারি ছুটি ও ঈদের দিনে হাজার হাজার মানুষ দূর দূরান্ত থেকে private car, micro, easy bike, motorcycle, line bus, যে যে কোনো উপায়ে এখানে চলে আসেন। এখানে কোনো বসার জায়গা নাই, তাই মানুষ যেখানতে যে অবস্থায় আসুক সবসময় চলমান থাকে। এখানে আজ পর্যন্ত কোনো অশ্লীল ঘটনা শোনা যায় নাই। এই জন্য যায় নাই, এখানে কোনো আড্ডা ইয়ার্কি মারার মতো জায়গা নাই। এটা একটি পথ, চলমান অবস্থাতেই এই সৌন্দর্যটা উপভোগ করতে হয়। এখন সবুজ ধান ক্ষেত এই মাঠটির একটি সৌন্দর্য রূপ। এখানে শস্যের আবাদ হয়। শস্য ফুলের সময় এই প্যারিস রোডের সৌন্দর্যটা অন্যরকম রূপ নিয়ে নেয়। এই রোডের গুণ বলে বোঝানোর সম্ভব নয়। এই রোডটি যদি ড্রোন দিয়ে দেখা হয় তাহলে একটি মাছের চোখের মতো দেখতে লাগে। এই রোডটির প্রাকৃতিক সৌন্দর্য ছাড়া অন্য কিচ্ছু নাই। এখানে শুধু চলতে ফিরতেই দেখতে হয়। তাই বিশেষ দিনে এখানে হাজার হাজার লোকের সমাগম ঘটে, সেটা চলমান অবস্থাতে। এখানে আসার ঠিকানা ঝিনাইদহ জেলা সদর পোস্ট অফিসের মোড় হইতে যশোর রোড 6 কিলোমিটার আসলেই তেঁতুলতলার বাজার। ওখান থেকে 1 কিলোমিটার বামে গেলেই ডাকাতিয়া গ্রাম, সেখান থেকেই শুরু তেঁতুলবেড়িয়া গ্রামের শুরু, এই মাঝে প্যারিস রোড। এই স্থানটি আবারও বলি 17 নম্বর নলডাঙ্গা ইউনিয়নের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণ মানুষ আসা যাওয়া করেন। এটা নিয়মিতই করেন, শুক্রবারে করেন, শনিবারে করেন এবং সরকারি ছুটি ও ঈদের দিনে এখানে হাজার হাজার লক্ষ লক্ষ বললেও ভুল হবে না, মানুষের পদচারণায় মুখরিত হয়ে যায়। এই জায়গাটি শুধু প্রাকৃতিক সৌন্দর্যই মোড়ানো। এই জায়গাটি রূপ জৈবন কিছু সময় মাঠে যখন ফসল থাকে না, হা হা খা খা করে। মাঠে পানি থাকলে সন্ধ্যায় সূর্য অস্ত মুহূর্তে পশ্চিম পাশে যে মোহিত দৃশ্য দেখতে পাওয়া যায়, এর জন্য অনেক মানুষ সন্ধ্যার একটু আগ দিয়ে এখানে সুযোগ পেলেই চলে আসেন। যারা শস্য ফুলের সময় ভালোবাসেন শস্যের ফুল মাঠ, তারা ওই মুহূর্তে চলে আসেন। যারা সবুজ মাঠ ভালোবাসেন, সবুজের প্রেম ভালোবাসেন, তারা চলে আসেন। কি বলবো এই রোডটির কথা। আপনারাও এবার ঈদুল আজহায় আসবেন এবং দেখবেন। এখানে একবার আসলেই বারবার আসতে চাইবে আপনার মন।
সবাই এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। সবাই ভালো, সুস্থ ও নিরাপদে থাকবেন। এখানে আসবেন মা বাবা, ভাই বোন সবাই একত্রিত। এই জায়গা আজ পর্যন্ত কোনো আকারের ঘটনা শোনা যায় নাই। এই প্যারিস রোডের আশেপাশে যে গ্রামগুলি আছেন, বিশেষ দিনে সেখানকার আবাল বৃদ্ধ ছেলেরা চেষ্টা করেন যানজট নিরসন করার জন্য। অতিরিক্ত হলে পাশে নলডাঙ্গা ক্যাম্পের প্রশাসনরাও এখানে এসে সহযোগিতা করেন, যাতে সাধারণ মানুষ তাদের স্বাচ্ছন্দ্যে সুন্দর মুহূর্তটা উপভোগ করতে পারেন নির্বিঘ্নে। এই জন্য এখানে আরও মানুষ বেশি আসেন। ফাঁকা জায়গা, মুক্ত হওয়া, বুক ভরে নিঃশ্বাস, প্রাকৃতিক ছোঁয়া, কি একটি অপরূপ জায়গা। আজ বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ভাইরাল একটি রোড ঝিনাইদহ প্যারিস রোড। আবারও আপনাদের ঈদ-উল-আযহার অগ্রিম শুভেচ্ছা ও এই প্যারিস রোডের পক্ষ থেকে আপনাদের সকলকে এখানে আসার আমন্ত্রণ রইল। সবাই ভালো, সুস্থ ও নিরাপদে থাকবেন। এবার কুরবানিতে বর্জ্য অপসারণ করবেন, যাতে দুর্গন্ধ হয়ে আশেপাশে মানুষের ক্ষতি শারীরিক না হয়, সেদিকটা খুব লক্ষ্য রাখবেন। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।